ভাঙা পায়ে ক্রাচে ভর দিয়ে চলাচল করেন ৭৫ বছর বয়সী কৃষক সাদেক আলী প্রামাণিক। ১৯৭৪ সালে এসএসসি ও ১৯৭৬ সালে এইচএসসি পাশ করেন। আর্থিক অসচ্ছলতার কারণে পড়ালেখার পাট চুকিয়ে বিয়ে করে মনোযোগ দিয়েছিলেন কৃষিকাজে। তবে বয়স বাড়লেও গ্রাজুয়েট হওয়ার প্রবল ইচ্ছেকে কোনোভাবেই দমিয়ে রাখেননি। স্নাতক শেষ করে তাক লাগিয়েছেন সবাইকে, ভাসছেন প্রশংসায়ও।
সে খুব ভালো ছাত্র ছিল আগের থেকে। আমি তার বাড়ি যাতায়াত করি, আজ 10, 11 এবং 12টা পর্যন্ত সে লেখাপড়া করে। আমরা দেখে খুব খুশি। আবার এমনকি লেখাপড়া করার সময় আমি আসি, এসে বলি এবার লেখাপড়া করছেন তো? হ্যাঁ ভাই, লেখাপড়া করা লাগবে, বা আগ্রহ না থাকলে কোনো কাজ হয় না।
ডিগ্রি পরীক্ষা দিয়ে সে কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়েছে। তার এই উত্তীর্ণ হওয়াটা জেনজিদের জন্য একটা বিশাল উদাহরণ হয়ে থাকবে এবং তাদের জন্য এটা মাইল ফলক হয়ে থাকবে।
সাদেক আলী জানান, অভাব অনটনের কারণে পড়ালেখার ধারাবাহিকতা ধরে রাখতে পারেননি, কিন্তু গ্রাজুয়েট হওয়ার স্বপ্ন থেকে দূরে সরে যেতে পারেননি তিনি। সেই থেকেই পরীক্ষায় অংশগ্রহণ এবং এই ফলাফল। গত ২৮ এপ্রিল প্রকাশিত হওয়া ফলে দেখা যায় সিজিপিএ 2.75 পেয়ে স্নাতকে উত্তীর্ণ হয়েছেন তিনি। সাদেক আলী প্রামাণিক নাটোরের নলডাঙ্গা উপজেলার খাজুরা গ্রামের উজানপাড়ার বাসিন্দা।
আমি শেষ জীবনে এই ৭৫ বছর বয়সে এসে এই পরীক্ষা দিচ্ছি। মাঝখানে আমার পরীক্ষা চলমান অবস্থায় মোটরসাইকেলে বাড়িতে ফেরার পথে পাটা ভেঙে যায়, গাড়িটা বালুর উপর উঠেছিল। তো রাত্রে এই ঢাকায় যায় পঙ্গু হাসপাতালে চিকিৎসা করে আবার এসে সেই পরীক্ষাগুলা অংশগ্রহণ করি আমি। করার পর এই ২০২৪ সালের শেষ পরীক্ষায় শেষ সেমিস্টারে শেষ করার পরে আমি পাশ করি। এই সংবাদ পাওয়ার পর আমার বাড়িতে অনেক উৎসুক আমার বন্ধু বান্ধবের ভিড় জমায় যে ভাই এত বছর বয়সে পরীক্ষা দিলেন, কি উদ্দেশ্য? আমার উদ্দেশ্য একটাই, মানুষ যখন পৃথিবীতে আসে আল্লাহ তাআলা বলেছে বিদ্যার শেষ নাই, দোলনা থেকে কবর পর্যন্ত তারা শিখতে পারে।
সাদেক আলী ২০২০ সালে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীন নাটোরের দিঘাপতিয়া এমকে ডিগ্রি কলেজে স্নাতকে ভর্তি হন। তার একমাত্র ছেলে নাসির উদ্দিন একই কলেজের ইংরেজি বিষয়ের সহকারী অধ্যাপক। বড় মেয়ে শাহিদা খাতুন ও ছোট মেয়ে সাবিনা ইয়াসমিন, তারা দুজনেই কামিল পাশ। দুই মেয়ে পড়ালেখা শেষ করে সংসারী হয়েছেন।
আমি অনেক নিষেধ করলাম, কোনোভাবে তাকে থামাতে পারলাম না। উনি আসলেন, দ্বিতীয় বর্ষ পরীক্ষা দিলেন, এইভাবে তৃতীয় বর্ষ পরীক্ষা দিলেন, দিয়ে উনি গত পরশু দিন সফলতার সাথে উনি কোর্সটি সম্পন্ন করলেন। তো আমরা খুশি যে আমার বাবা শেষ জীবনে তার যে একটা ইচ্ছা ছিল, তার যে অনুপ্রেরণা, উনি যেভাবে আসছেন, যে আর্থিক সংকটের জন্য সময় মতো উনি কোর্সটা করতে পারেন নাই, উনি শেষ জীবনে হলেও এই কোর্সটা সম্পন্ন করেছেন।
তো এখন আমাদের সবাইকে অবাক করে দিয়ে উনি এখন সফলতার সাথে উত্তীর্ণ হয়েছেন, যাতে আমরা সবাই খুব খুশি। আমি তাকে অভিনন্দন জানাচ্ছি।
এদিকে সাদেক আলীর এমন সাফল্যে তাকে শুভেচ্ছা জানিয়েছেন জেলা পুলিশ। শনিবার বিকেলে অতিরিক্ত পুলিশ সুপার মাহমুদা শারমিন নেলি সাদেক আলীর বাড়িতে গিয়ে তাকে ফুলেল শুভেচ্ছা জানান।
আমরা এসেছি মূলত নাটোর জেলা পুলিশের পক্ষ থেকে ওনাকে শুভেচ্ছা জানাতে। ওনার যে বিষয়টা আসলে ৭৫ বছর বয়সে একজনের স্নাতক পাশ করা বিষয়টা সত্যি অনুপ্রেরণার, উৎসাহের এবং আনন্দের। আমরা আশা করছি যে ওনাকে দেখে সবাই শিখবেন যে বয়স এক্ষেত্রে কোনো বাধা না, কারো ব্যক্তিগত ইচ্ছা যদি থাকে এক্ষেত্রে সে যে কোনো বাধা বিপত্তি অতিক্রম করেও সে তার সাফল্যে পৌঁছাতে পারবে। আমাদের নাটোর জেলা পুলিশের পক্ষ থেকে ওনার জন্য অনেক অনেক অভিনন্দন এবং শুভকামনা।
সাদেক আলীর সাফল্যে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে গর্বিত বলে জানান বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নাটোর উপ আঞ্চলিক পরিচালক তানিয়া তালুকদার।
ওনার পা ভেঙে যাওয়ার পরেও উনি যে মনোবল নিয়ে আমাদের এখান থেকে পাশ করেছেন আছেন। তো যাই হোক, যখন আমি জেনেছি যে এমন একজন শিক্ষার্থী আমাদের এখানে আছেন এবং উনি এবারে পাশ করেছেন, তো আমি বলবো যে এটা আমাদের পুরো উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের জন্য অবশ্যই এটা গর্বের একটি বিষয় যে ৭৫ বছর বয়সের একজন মানুষ, ওনার মধ্যে যে মনোবল, যে শক্তি, এটা নিয়ে যে উনি পরীক্ষাটা কমপ্লিট করেছেন এবং সফলতার সাথে উনি যে পাশ করেছেন, এটা অবশ্যই মানে আমাদের জন্য গর্বের বিষয়।
৭৫ বছর বয়সেও পরীক্ষায় অংশগ্রহণের মতো মনোবল সাফল্য এনেছে সাদেক আলীর। সহসাই যারা হতাশা হয়ে পড়েন তাদের মনোবল ফেরানোর ক্ষেত্রে উজ্জ্বল দৃষ্টান্ত সাদেক আলী। গোলাম রাব্বানির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।